হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Lovely daily blog থেকে বলছি। তোমরা সবাই কেমন আছো বলো? আমিও ভালো আছি, মোটামুটি কোনো রকম ভালো আছি। তোমাদের কাছে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি চিকেন মোমো বানাবো, সেটা কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। জানি সবাই পারো, এখন তো সবাই এটা অ্যাভেলেবেল হচ্ছে, সবাই পারো। আমিও আমার মতো করি, তোমাদের দেখি কিছু শেখাতে পারি কি না, সেজন্য আমিও এটা তৈরি করে ফেললাম। দেখো, আমি এই চামচটায় তিন চামচ আটা দিব, এটা ময়দা, আটা না। আমি তিন চামচ, যেহেতু আমরা মানুষ বেশি না, চারজন, এজন্য বেশি দিব না, তিন চামচই করে ফেলবো। এখন আমি এটার মধ্যে লবণ দিব, তেল দিব। এখন আমি এটার সাথে লবণ যুক্ত করব। এই যে লবণটা দিয়ে দিলাম, আটাটা মিক্স করে নিই, ময়দাটা ময়দাটা মিক্স করে তারপরে এটার মধ্যে এটা তেল মিক্স করে দিব। এখন আমি তেলটা দিয়ে ফেলবো। দেখো তো, মানে মন মন টেবিল চামচ, এক টেবিল চামচ দিব। এখন এটা আমি হাতে মিক্স করবো আর কি। দেখো, আমি এই তেলগুলি মিশানোর পরে এটা এরকম হয়েছে। তোমাদেরকে একটু দেখায় আটাটা। দেখো, অনেকে তেল ছাড়াও বানানো যায়, মোমোর আটাটা তেল ছাড়াও গোলা যায় না। আমি তেলটা দিছি, রুটিটা খেতে অনেক ভালো লাগে তেলটা সাথে দিলে, এত সফট নরম টেস্টি হয়। দেখো, যখন ভাববা যে এটা কীভাবে ভাববা যে পারফেক্ট ইয়ে হবে রুটিটা, এই দেখো এটা কত শক্ত হয়েছে মোট করলে। এভাবে তেলটা তোমার বুঝ মতো দিবা, আটাটা যেরকম ঠিক ওইরকম ভেবে দিবা। এখন আমি এটার সাথে পানি মিক্স করব। এখন আমি পানিটা মিক্স করব আস্তে আস্তে, অল্প অল্প করে দিব। দেখো, এটা অল্প অল্প করে মিক্স করে তারপর এটা ডোটা তৈরি করব। এই তো আমার বেশি পানি লাগবে না, যেহেতু তেল দিয়েছো আর অত পানি লাগবে না। এটা আমি আস্তে আস্তে, দেখো আটাটা হয়ে গেছে, অনেক সফট হয়েছে। এটা আমি বিশ মিনিটের জন্য রেখে দেব। এই তো হয়ে গেছে এখন আমার। দেখো আটাটা হয়ে গেছে। এই যে অনেক, এটার সাথে তুমি আটার সাথে যদি আবার একটু কুমকুম গরম পানিও দিয়ে গুলতে পারবা। কুমকুম গরম পানি দিয়ে অনেকে গোলে, কিন্তু আমি একটু তেলটা একটু বেশি করে দিয়ে যদি এভাবে রুটিটা করো না, ওটা একটা টেস্ট আলাদা হয় আর ওটার টেস্ট আলাদা হয়। এই জন্য আমি বেশিরভাগ এভাবেই গুলি। তাহলে এখন আমি এটা বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এখন আমি ওই যে চিকেনটা দিব, চিকেনটা তৈরি করব।
দেখো আমি চিকেনটা ব্লেন্ডার করে নিয়ে ফেলেছি, এখন এটা আমি বের করব। এই দেখো চিকেনটা আমি ব্লেন্ডার করেছি। দেখো এটার সাথে আমি মিক্স করব পেঁয়াজ, কাঁচামরিচ। আজকে আমার বাসায় ধনে পাতা নাই, ওটা দিয়ে দিলাম। লবণ, এই যে লবণ এটাও দিয়ে ফেললাম। এখন এটার সাথে আমি সয়া সস দিব। এটার মধ্যে আমি যত ধরনের মশলা আছে সব দিয়ে ফেললাম। এটা মিক্স করেছিলাম জিরা টিরা, জিরা ধনে গুঁড়া, তারপরে এলাচ, গোলমরিচ, তেজপাতা আছে, সব কিছু এটাতে ব্লেন্ডার করা আছে। হুম এটা আমি ব্লেন্ডার করে ফেলছি যখন, তখন এটার সাথে একটু রসুন, একটু পেঁয়াজও দিছি, রসুন আর আদা দিয়েছিলাম, এই জন্য এখন আর দিলাম না। তোমরা এভাবে ট্রাই করে দেখো বাসায়। মোমো তো অনেকে অনেকভাবে বানায়, তোমরা এভাবে দেখো, ওইটা টেস্ট হয় বেশি, এটা বেশি টেস্ট হয়। কারণ সিদ্ধ পানি দিয়ে যদি আটাটা গুলো না, আমার কাছে কেমন জানি রুটিটা ভালো লাগে না। তো তোমরা এভাবে ট্রাই করো। একটু আবার বিশ মিনিট পরে আসতেছি, এগুলো একটু ম্যারিনেট করে রেখে দিলাম। দেখো আমি নামাজ পড়ে আসছি, আসলে মাগরিবের সময় করছি তো এই জন্য একটু বিরতি নিলাম। দেখো এখন আমি এই যে এখান থেকে ছোট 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 লিচু নিব, ওগুলি করে আমি বানাবো চাচ্ছে। আবার তুমি একবারে আটা নিয়ে রুটি বানিয়ে একবারে ওটাকে গোল একটা কিছু দিয়েও কেটে নিতে পারো, সমস্যা নেই। এই যে এখন এখানে আমি আসলে টেবিলের উপরেই বানাই বেশিরভাগ। এখন এই যে টেবিলটার উপর আমি বানিয়ে ফেলবো। দেখো আমি রুটিটা কেমন বানিয়েছি। এটার মধ্যে এখন আমি পুর ভরে দিব। এই দেখো সে পুরটা আমি এখন এটাতে দিয়ে দিব। এখন এটা আমি কিভাবে করি দেখো, দেখো এটা সোজাই থাকবো, কিন্তু এটাকে পেঁচিয়ে পেঁচিয়ে এটার মধ্যে বসিয়ে দিব। এই যে আচ্ছা আমি উপরে উঠিয়ে ফেলছি একটু।
এই দেখো এটা এভাবে ঘুরিয়ে নিয়ে আসবা। দেখো কীরকম হয়েছে। আর একটা করে দেখাই গোল। দেখো আমি আর একটা করতেছি, তোমাদেরকে দুইটা দেখি দুই রকমভাবে, পরে সবগুলি করে দেখাবো। দেখো এই যে গোল এটা নিয়েছ, এটা তুমি এইভাবেও নিতে পারো। এই যে এইভাবে নিয়ে এভাবে নিয়ে তারপরে এটারে তুমি গুছিয়ে গুছিয়ে এখানে নিয়ে আসলা। এই যে আসলে আমার দেখো দেখাইতে পারতেছি কি না দেখে বুঝতেছি না। আবার এখান থেকে তুমি এটার মধ্যে এনে মিলিয়ে দিবা। এই এটা এটার সাথে মিশিয়ে দিবা। দেখো আর একটা বানিয়ে ফেলেছি। এভাবে আমি অনেকগুলি বানাবো, তারপরে দেখাবো। এই দেখো এই রুটিটা, এই পাশে রুটিটা ছোট রাখবা মানে, আর এটারে এভাবে করে এই জায়গায় এটা লাগাবা, আবার এটাকে এভাবে লাগাবা, এ মানে এটাকে টেনে টেনে এখানে এনে লাগাইতে হবে, কিন্তু এটা ছোট থাকবে। এই যে এখন দেখো আমি করতেছি এটা হাতের মধ্যে, কারণ আমার ক্যামেরাটা ধরার মতো কেউ নাই, এই জন্য তোমাদেরকে হয়তো ভালো করে দেখাইতে পারতেছি না। আমি করে ফেলতেছি, তোমরা দেখো কিনা সেটা আমি আসলে বুঝতেছি না। দেখো আমি এটা কিভাবে লাগাচ্ছি, এই যে দেখো, দেখো এরকম আমি কয়েকটা করে ফেলেছি। এই দেখো আরও করেছি, এই যে দেখেছো। আসলে দেখতে হাতে তোমার আইডিয়া করে এগুলি বানাতে হয়, অনেক সুন্দর হয়েছে। দেখো দেখো মানে তুমি জিনিসগুলো যত বানাবা এত সুন্দর হবে, যত বানাবা এত সুন্দর হবে। দেখো জিনিসটা কত সুন্দর হয়েছে। দেখো কতগুলি মোমো বানিয়েছি। এই মোমোগুলো এখন আমি ভাপ দিব। আসো আমরা চুলার কাছে চলে যাই। দেখো আমার পানিগুলি আগে বসিয়ে রাখছি, ফুটিয়ে গেছে। এখন আমি এই যে এটা বসিয়ে দিব। আমার মোমো ভাপ দেওয়ার জিনিসও আছে, কিন্তু আমার এখন আলসামি লাগছে ওটা বের করতে। এখন এটা আমি মোমোটা দিয়ে ফেলছি, দেখো একে একে করে। আমার ভিডিওটা তো রাত্রে করতেছি, মানে সন্ধ্যার নাস্তার জন্য, এই জন্য ভিডিওটা কেমন দেখা যাচ্ছে আসলে আমি বুঝতেছি না।
এই দেখো, যে যে কোনো কিছুতে আসলে ভাপ দেওয়া যায়, মোমোটা এমন একটা জিনিস সব কিছুতেই দেওয়া যায়, সমস্যা হয় না। এখন আমি এটার মধ্যে তেল ব্রাশ করব। দেখো, তেল ব্রাশ করলে কি হয়, রুটিটা আরও খেতে মজা লাগে, সফট, খুব মানে সফট হয়, আর রুটিটাই অন্যরকম হয়ে যায়। তেলটা ব্রাশ করে দিলে চিক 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 করে আর ভালো লাগে। এখন আমি ঢাকনা দিয়ে দিব। দেখো আমার মোমোগুলো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, দেখো হয়ে গেছে। এখন আমি এগুলি উঠিয়ে ফেলবো আস্তে আস্তে করে। এই দেখো, এটাতে উঠিয়ে নেই। দেখো আমি এগুলি উঠিয়ে ফেললাম। দেখো কেমন হয়েছে একটু বলবা। রাত্রে করে করছি তো, ভিডিওটা কেমন হয়েছে তাও বুঝতে পারতেছি না। দেখো আমি এই চসটা এই চসটা আমি বানাইছি। তোমরা যদি চসের ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবা। এটা আমার ঘরের চস, দেখো কালারটা কত সুন্দর। এই যে মোমোগুলো বানাইছি, দেখো কত সুন্দর, কত অনেক সুন্দর হয়েছে। আমার কাছে সুন্দর হয়েছে, তোমাদের কাছে কেমন হয়েছে বলবো তো। আর আমার এই নতুন ইয়া আইডিটাতে সবাই একটু সাপোর্ট করবা প্লিজ, প্লিজ সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সবাই পাশে থাকবা প্লিজ। সবাই আমার ভিডিওগুলো দেখবা, ঠিক আছে? তাহলে আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।